ভাবো তো, প্রতিদিন আমরা কতবার আমি, তুমি, আমরা, আপনারা, আপনাকে, সে এই সমস্ত শব্দগুলি ব্যবহার করি। এই সমস্ত শব্দগুলি ছাড়া আমাদের কথা বলা প্রায় একেবারে অসম্ভব। আচ্ছা, বলতে পারো এই সমস্ত শব্দগুলোকে কি বলে? হ্যাঁ, ঠিক ভাবছো বন্ধুরা, এদের নাম সর্বনাম। নামের পরিবর্তে বসা এক বিশেষ জাদুকর। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও ভালো আছি। আজ আলোচনার বিষয় নিশ্চয়ই তোমরা জানতে পেরেছো, সব নাম সর্বনাম। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে, তা না হলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস করবে, ফলে পরীক্ষায় তুমি অন্যদের থেকে অনেকটা পিছিয়ে পড়বে। আর হ্যাঁ, এখনো পর্যন্ত তোমরা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, তাহলে পরবর্তী ভিডিও সমস্ত নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। কেমন? তোমরা নিশ্চয়ই জানো পদ দুই প্রকার, নামপদ ও ক্রিয়াপদ। নামপদকে আবার চারটি ভাগে ভাগ করা হয়, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়। ধ্বনি, বর্ণ, শব্দ ও পদ সম্পর্কে আমার একটি আলোচনা এবং বিশেষ্য সম্পর্কে একটি আলোচনা আমি এর আগে করেছি। তোমরা এখনো পর্যন্ত যারা এই ভিডিও দুটি দেখোনি তারা অবশ্যই এই আলোচনার সাথে সাথে ওই দুটো ভিডিও দেখে নিও। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ওই দুটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। তাহলে চলো আমরা মূল আলোচনায় চলে যাই। প্রথমে আসি সর্বনাম পদ কাকে বলে। যে পদ বিশেষ্য পদের পরিবর্তে ব্যবহৃত হয় তাকে বলা হয় সর্বনাম পদ। ভাষাতাত্ত্বিক সুনীতি কুমার চট্টোপাধ্যায় এরূপ নামের কারণ বলতে গিয়ে বলেছেন, সর্ব অর্থাৎ সকল প্রকার নামের স্থলে বসে বলে এর নাম হয়েছে সর্বনাম পদ। আমি, তুমি এই শব্দ দুটি তো সর্বনাম পদ আমরা সকলেই জানি, কিন্তু এই শব্দ দুটি কি কোনো নামের পরিবর্তে বসে? না। আমি ও তুমি এই সর্বনাম পদ দুটি কোনো নামের পরিবর্তে বসে না। পাণিনি তার অষ্টাধ্যায়ী ব্যাকরণে সর্বনাম পদে কিছু নমুনা দিয়েছেন, সেখানে অস্মদ ও যুষ্মদ এই পদ দুটি তিনি ব্যবহার করেছেন। তাই আমি ও তুমি এই পদ দুটি সর্বনাম ধরে নেওয়া হয়েছে। এরপর আসি কোনো বাক্য বা বাক্যাংশের পরিবর্তে আমরা সর্বনাম পদকে ব্যবহার করতে পারি। যেমন দেখো, আমি বাড়িতে ছিলাম তা তুমি জানতে। দেখো, আমি বাড়িতে ছিলাম তা তুমি জানতে, এই বাক্যে আমি বাড়িতে ছিলাম তা, এই পদটি হলো সর্বনাম পদ। অর্থাৎ এই আমি বাড়িতে ছিলাম এর পরিবর্তে তা, এই সর্বনাম পদটি কিন্তু ব্যবহৃত। তাহলে আমরা বলতে পারি কি সর্বনাম পদের সংজ্ঞাতে যে পদ উত্তম ও মধ্যম পুরুষবাচক বিশেষ্য পদের পরিবর্তে বসে এবং কোনো বাক্য বা বাক্যাংশের পরিবর্তে বসে, সেই পদকে আমরা সর্বনাম পদ বলি। এবারে আসছি সর্বনাম পদের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা। প্রথম বিভাগ হলো ব্যক্তিবাচক সর্বনাম। ব্যক্তি নামের পরিবর্তে বসে তাকে আমরা বলবো ব্যক্তিবাচক সর্বনাম। যেমন আমি, তুমি, সে, তারা, তুই, তুমি ইত্যাদি। তারপরে সমষ্টিবাচক বা সাকল্য সর্বনাম। যে সর্বনাম পদ সমষ্টিবাচক ব্যক্তি, বস্তু বা ভাবের পরিবর্তে বসে তাকে আমরা বলবো সমষ্টিবাচক বা সাকল্যবাচক সর্বনাম। যেমন কি? যেমন সবাই, এখানে দেখো লিখেছি সবাই। যদি বস্তু হয় সবকিছু, সমস্ত, ওই যে আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে, সবাই, আমি সবকিছু দিয়ে দিলাম, ঠিক আছে, আমার সমস্ত কিছু তুমি নিয়ে যাও। এই যে দেখো সমস্ত, সবকিছু, সবাই, এগুলো হলো সমষ্টিবাচক কি বলো সর্বনাম। তারপরে কি আছে? নির্দেশক। যে সর্বনাম পদ কোনো ব্যক্তি, বস্তু বা ভাবকে নির্দেশ করে, এই নির্দেশক আবার দুটি ভাগে আমরা ভাগ করতে পারি। একটি হলো সামীপ্যবাচক আর একটি হলো দূরত্ববাচক। সামীপ্যবাচক বলতে আমরা কি বুঝবো? কাছে যদি কোনো কিছু নির্দেশ করা হয়, এই, ইনি, এটা। আবার যদি দূরে থাকে তাহলে ইনি যদি হয় কাছে, দূরে থাকলে কি হবে নির্দেশক? উনি। এই যদি হয় কাছে, দূরে থাকলে কি আমরা বলি ওই। এরপর আছে অনির্দেশক। তাহলে নির্দেশক যদি কিছু নির্দেশ করে কাছে বা দূরে, অনির্দেশক কি হবে? নির্দেশ করে না। তাহলে যে সর্বনাম পদ কোনো কিছুকে নির্দেশ করতে পারে না বা করে না, যে সর্বনাম পদ কোনো কিছুকে নির্দেশ করে না সেটাই অনির্দেশক। যেমন কেউ, কেউ কথা রাখেনি, আমি যখন কেউ বা কেহ বলছি তখন কি আমি নির্দেশ করছি কাউকে? না, কাউকে নির্দেশ করছি না, যে কেউ হতে পারে। ওই যে বললাম যে কেউ হতে পারে, কি বললাম? যে কেউ হতে পারে। এরপর আসছি প্রশ্নবাচক।
যে সর্বনামের মধ্য দিয়ে আমরা কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা করি, তোমার নাম কি, কয় দিবি, তুমি কে, কয়কার। তাহলে কে বললে তার পিছনে কি আছে, ভিতরে কি আছে, নাম আছে। তোমার নাম কি, তুমি কোথায় থাকো, কোথায় জায়গা, দেখো নামের পরিবর্তে বসছে, জিজ্ঞাসা করছে। এখানে একটি আহ বিষয় জেনে রাখা ভালো, এই যে কি বানান লিখেছি আমি কয় দিই, কিন্তু কয় হর্ষই যদি আমি লিখি তাহলে কিন্তু প্রশ্নবাচক সর্বনাম নয়। যদি বলি তুমি খেয়েছো কি, উত্তর কি হবে হ্যাঁ অথবা না, সেক্ষেত্রে কিন্তু কয় হর্ষই। কিন্তু তুমি কি খেয়েছো তার উত্তরটা কি হবে, আমি ভাত খেয়েছি, যদি ভাত খাই ভাত খেয়েছি, মাছ খেয়েছি, তাহলে যাই উত্তর হবে সেটা কিন্তু বিশেষ্য পদ বা নামপদ, ঠিক আছে। কিন্তু এখানে হ্যাঁ অথবা না, তাই এই বানানটি কয় হর্ষই, এই কি হলো প্রশ্নবোধক বা বাচক অব্যয়, ঠিক আছে, সেটা পরে আলোচনা করব। এরপর আসছি আত্মবাচক সর্বনাম। যে সর্বনাম পদের মধ্যে কারো সাহায্য ছাড়াই সেই ভাবটি আমরা বুঝতে পারি বা প্রকাশ পায়, তাকে আমরা বলছি আত্মবাচক সর্বনাম। যেমন তিনি নিজে সেখানে উপস্থিত ছিলেন, নিজে তিনি নিজে সে কাজটি করেছেন, তিনি স্বয়ং সেখানে উপস্থিত ছিলেন, তিনি স্বয়ং এই ঘটনার সাক্ষী। দেখো এই পদগুলিকে আমরা বলছি আত্মবাচক সর্বনাম। কি বুঝতে পারছো তো? কি? তারপর চলো সাপেক্ষ সর্বনাম। সাপেক্ষ সর্বনাম হলো যে সর্বনাম পদ দুটি একটি অপরটির সঙ্গে সংযোগ বিধান করে বা সংযোগ রক্ষা করে। যেমন যে কথাটি সে বলেছে সে কথাটি আমি এর আগে শুনিনি। দেখো যে কথাটি বলেছে সে, এই যে এবং সের মধ্যে সম্পর্ক। যিনি আজ এখানে এসেছিলেন তিনি এখন এখানে নেই। এই যে যিনি এবং তিনি একটার সঙ্গে একটা রিলেটেড। এরপরে হচ্ছে ব্যতিহারিক সর্বনাম। যে সর্বনাম তারা পরস্পরের কাজ বা সম্পর্ক, তাদের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কের ভাব বোঝায়। যেমন সাধারণত এই ব্যতিহারিক সর্বনাম এরা একেবারে কাছে কাছে, একদম পাশে বসে। যা যা এনেছো দিয়ে যাও, এই যে যা যা এনেছো, আপনা আপনি কাজটি হয়ে গেল, আপনা আপনি।
তোমরা নিজে নিজে কথা বলো, তাহলে নিজে নিজে, নিজেরা নিজেরা। যদি বলি যে তোমরা নিজে নিজে করো, এই যে নিজে নিজে, একটু খেয়াল করো ব্যতিহারিক সর্বনাম আর সাপেক্ষ সর্বনামের মধ্যে তফাৎটা কি? সাপেক্ষ এদের মধ্যে সংযোগ আছে, কিন্তু একটার সঙ্গে আরেকটা দূরত্বটা অনেকটা বেশি। আর ব্যতিহারিক সর্বনাম এদের মধ্যে দূরত্ব নেই, একদম এরা কাছাকাছি বসে। ঠিক আছে? তারপর আসছি অন্যাদিবাচক সর্বনাম। সাধারণত অন্য, অপর, অমুক এই ধরনের সর্বনামগুলিকে আমরা বলি অন্যাদিবাচক সর্বনাম। ঠিক আছে? যেমন তুমি ছাড়া অপর কেউ নেই আমার, এই যে অপর বা তুমি ছাড়া অন্য কেউ নেই আমার, অন্য কেউ, এখানে দেখো অন্য, অন্য, অপর, অমুক, এই ধরনের সর্বনামগুলিকে আমরা বলি অন্যাদিবাচক সর্বনাম। তাহলে সর্বনাম সম্পর্কে আমরা কি জানতে পারলাম? যে বিশেষ্য পদের পরিবর্তে উত্তম পুরুষ ও মধ্যম পুরুষ বাচক এবং বাক্য বা বাক্যাংশের পরিবর্তে যে পদ ব্যবহৃত হয় বা আমরা ব্যবহার করি সেই সমস্ত পদগুলোকে বলা হয় সর্বনাম পদ। সর্বনাম পদের কয়েকটি ভাগ আছে: ব্যক্তিবাচক সর্বনাম, সমষ্টিবাচক সর্বনাম, নির্দেশক, অনির্দেশক, প্রশ্নবোধক, আত্মবাচক সর্বনাম, সাপেক্ষ, ব্যতিহারিক এবং অন্যাদিবাচক সর্বনাম। আলোচনাটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করো, আর যদি তোমাদের কোনো কনফিউশন থাকে এই আলোচনা, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে, আমি যথাসময়ে তার উত্তর দেব। আর যদি তোমাদের কোনো নির্দিষ্ট কোনো আলোচনা নিয়ে আসতে হয় তাহলে অবশ্যই তাও তোমরা জানাবে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ক্লাসে অন্য কোনো আলোচনা নিয়ে। ততক্ষণে তোমরা কি করবে, পড়তে থাকো। চলো।